বলেছিলাম আমাদের বাড়িতে কি আছে, তো অনেকেই কমেন্ট করেছো, তো আবার অনেকেই বুঝতে পারোনি। তো আজকে ফাইনালি বলে দিলাম, আজকে হচ্ছে আমাদের বাড়িতে কালি পুজো। তো আমাদের বাড়ির যে কালীমা আছে তারই আজকে আরাধনা হবে। আর এখানে তার জন্য দেখো এই যে জবা, আর এখানে একদম লং দুটো মালা নিয়ে আসা হয়েছে। চলো টাটা, ফলো করে দাও, আপডেট পেতে থাকবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আগের কয়েকটা ভিডিওতে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের বাড়িতে কালি পুজো ছিল, সেই ব্লগে আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সন্ধেবেলা দেখো আমাদের বাড়ির লুকটা ঠিক এইরকম ছিল। এই যে একদম সিম্পলভাবে আমরা কিন্তু সাজিয়েছিলাম। তো তারপরেই কিন্তু চলে এসেছিলো ঝমঝমিয়ে বৃষ্টি, যার কারণে পুজোটা পুরো মাটি করে দিয়েছিল। আর দেখো প্রত্যেকের কীরকম জুতো আর কাদায় কাদা, কত মানুষ শুধু দেখো এই ঘরের মধ্যে ভর্তি হয়ে রয়েছে। যেহেতু বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে তাই কি করবে, সবাই ঘরের মধ্যে বসে আছে। আর এই গরমে এত মানুষ এক জায়গায় থাকলে বুঝতেই পারছো যে কী পরিমাণে
সুবিধা হয়। তো এই দেখো এখানে দিদি বসে আছে, আর এইদিকে হচ্ছে আমাদের রিয়ান, তারপরে রিয়ানের মা, আরও অনেক গেস্ট এসেছিলো, তারাই বসেছিল। আর এইটা হচ্ছে আমার ছোটো মামি আর ছোটো মামির মেয়ে। আর এই দেখো রিয়ান দেখো আজকে ফোন দেখতেই ব্যস্ত, যেহেতু অনেক লোকজন তো বাচ্চা মানুষ, তো সেই জন্য আর কাউকে চিনতেই পারছে না। দেখো আমাকেও মানে চিনতে পারছে না। যাই হোক, এইদিকে আমাদের পুজো শুরু হয়ে গেছে, তো এখন মাকে আরতি করা হবে। তো পুরো পুজোর ব্লগটা শেয়ার করতে পারিনি, যেহেতু অনেকটাই ব্যস্ত ছিলাম। তো কিছুটা যতটা মানে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রাত্রিরে কিন্তু মন্দিরটাকে অনেক সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল, দুপুরে তো সেরকমভাবে সাজানো হয়নি। এদিকে দেখো আমি গেস্টদের লস্যি দিতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো এই আয়োজনগুলো সমস্ত কিছুটাই বাইরে করা হয়েছিল, যেহেতু ঝড় বৃষ্টি প্রচণ্ড পরিমাণে হয়েছে, তোমরা দেখেইছো, তো সেই জন্য ঘরের মধ্যে এই ব্যবস্থাটা করতে হয়েছে। কিচ্ছু করার নেই, এত অসুবিধা হচ্ছিলো ঝড় জায়গার মধ্যে। তাও দেখো কি করা যাবে, আর জিনিসগুলো তো আর নষ্ট করা যাবে না, তাই এইটুকুনি জায়গার মধ্যেই আমি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, এখানে দেখো লোকের মানে কাদা কী পরিমাণ, তো এখানটা তবু একটু ফাঁকা আছে। তো কিছুক্ষণ পরের ভিড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী পরিমাণে কি বলবো লোকজন ছিল বাড়ির মধ্যে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছেই, দেখো পুরো গেট ভর্তি, বাড়ি ভর্তি লোক, কিচ্ছু করার নেই, সব এক জায়গায়। আর যেখানে আমাদের মানে খাওয়ার আয়োজন করা হয়েছিল, তো সেই জায়গাটাও মানে জল পড়ে একেবারে প্রচণ্ড পরিমাণে যেহেতু ঝড় হচ্ছিলো, তো প্যান্ডেলটাও সেইভাবে।
I love you. দু গ্লাস খাবো।
তোমার ঠিকঠাক করে নিয়েছে।
ও মধু।
আমি গামলা ঘরে রেখেছি। হ্যাঁ।
ও ঢালছে দেখছো?
তো দেখো সন্ধেবেলা কত ভিড় ছিল, আর এখন দেখো পুরো বাড়ি পুরো খালি হয়ে গেছে। আর এখন বাজে প্রায় ওই 12:30 1টা এইরকম হবে। তো এখানে আমার বাপি দেখো নাচানাচি করছে ঢাকের তালে তালে, আর ওখানে ছোটো মামি দাঁড়িয়ে রয়েছে। আর যেহেতু কাদা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, দেখো প্রচণ্ড পরিমাণে কাদা, আর বৃষ্টি তো মানে লেগেই চলেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আর এদিকে কিন্তু আমাদের মায়ের আরাধনা হচ্ছিল। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
ভূত সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। রাজোদ্ধারে মহাঘোরে দেবদার পর্বতে সর্বত্র সোম দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। হে প্রভু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ব্রহ্মবাচ নবস্য বক্ষ্যামি আদ্যাস্তত্র মহাফলং য পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণু দুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ।